যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষক কর্মকর্তাদের ইএফটি প্রশিক্ষণের চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়েছে। কবে থেকে এই প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমের নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে শিক্ষক কর্মকর্তাদের ইএফটি প্রশিক্ষণ পনেরো নভেম্বর। এখানে আমি আপনাদেরকে একদম বিস্তারিতভাবে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে শিক্ষক কর্মকর্তাদের আইবাস ডাবল প্লাস সিস্টেমে বিডিও আদার্স বিল সাবমিশন ও electronic fund transfer প্রশিক্ষণ শুরু হবে পনেরো নভেম্বর। কুমিল্লার কোটবাড়ি বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে এই প্রশিক্ষণ আয়োজন করা হয়েছে। এর জন্য মনোনীত শিক্ষক ও কর্মকর্তাদের নির্ধারিত তারিখ ও সময় উপস্থিত থাকতে বলা হয়েছে। এখানে আরো বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠি থেকে জানা যায়, আইবাস সিস্টেমে B D O others bill submission sub module ব্যবহার করে অনলাইনে বিল প্রক্রিয়াকরণ ও submission, A D S bank account verification system এবং ইএফটি electronic fund transfer পদ্ধতিতে পরিশোধ কার্যক্রম পরিচালনার জন্য চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর ও ব্রাহ্মণবাড়িয়া জেলার ফিল্ড অফিসের দপ্তরগুলোর কর্মকর্তা ও কর্মচারীকে একদিনব্যাপী প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী পনেরো নভেম্বর থেকে সকাল সোয়া নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কুমিল্লার কোটবাড়িতে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড IT ভবনে কম্পিউটার ল্যাবের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত হবে। এই প্রশিক্ষণে অধিদপ্তরের আওতাধীন সংশ্লিষ্ট দপ্তর ও প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীকে প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণের জন্য নির্দেশ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।